আসসালামু আলাইকুম মামুনি।
আসসালামু আলাইকুম মাম্মা।
তুমি ওয়ালাইকুম আসসালাম বলবে।
ওয়ালাইকুম আসসালাম মাম্মা।
কি করতেছেন মামুনি আপনি?
আমি একটু সাজগাছ করছি তো, তো সারাদিন রান্না রান্না করে খাওয়াই, এখন বাইরে যাবো শপিং করবো, এর জন্য একটু সাজগাছ করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সারাদিন আমাদের রান্না বাড়া করে আপনি খাবার খাওয়ান, ও সেই জন্য এখন একটু সাজগাজ করতে বসছেন।
হ্যাঁ
শপিংয়ে যাবেন?
হ্যাঁ
কোথায় শপিংয়ে যাবেন? মৌচাকে?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, একটু তাহলে একটু দেন, মেকআপ দেন, আমি একটু দেখি। এভাবে করে দিচ্ছেন? একটু চুলটা ঠিক করেন, আপনার চুলটা একটু ঠিক করেন, এই যে চিরুনি আপনার। ওরে বাবা, আপনি ড্রেসিং টেবিলটা ড্রেসিং টেবিলটা তো অনেক সুন্দর মামুনি। আর মেকআপ দিতে হবে না, এখন একটু লিপস্টিক দাও,
কোনটা দেব?
ওইটা দাও, হ্যাঁ দাও।
এইটা খুলবো কি জানি না।
ওই যে খুলেছে, জানো তো। একটু তাড়াতাড়ি করে সাজগাজ করতে হয় না, আপনি শপিংয়ে যাবেন। হয়েছে, আর বের করো না, এখন দাও। হ্যাঁ এই যে একটু দেখি আমরা, একটু ক্যামেরার দিকে তাকাও তো কিভাবে দিতে হয়। ও এভাবে করে সাজুগুজু করতে হয়। হ্যাঁ ওটা এখন আটকে রাখো। এই যে তোমার কোডোমো যে পাউডারটা আছে এটা একটু ইউজ করবো না?
হ্যাঁ হ্যাঁ করবো তো।
করো।
নে সে কি?
আচ্ছা একটু তারপর লাগাও। হ্যাঁ হয়েছে, অনেক পড়েছে, ঠিক আছে। ওটাও গালে দিতে হয়?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এখন একটু নীল পালিশটা দেখো, তোমার ওই যে গ্লিটার নীল পালিশটা একটু নিয়ে আসো, সবাইকে একটু দেখাও। এটা না, রেডটা না, আরেকটা নিয়ে আসো। হ্যাঁ
খুলবো।
হ্যাঁ খোলো, খুলে তুমি একটু দাও, সবাই দেখুক। হ্যাঁ তুমি তো মা তাই না, দাও তোমার হাতে দাও, মাম্মি তো দেই না, আমাকে দাও, এটা আমি ধরি, হেল্প করি। এবার তুমি দাও, এখানে হাত রাখো, হাত রেখে রেখে দাও। হ্যাঁ এবার দাও।
আমি একটুখানি মুখগুলো উঠে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, অল্প একটু দাও, ঠিক আছে। হ্যাঁ এখানে থাকুক, তারপর তুমি সাজুগুজু করতে থাকো। তোমার তোমার ড্রেসিং টেবিলে সাজতে কেমন লাগে?
সুন্দর ভালো লাগছে মা।
ভালো লাগছে?
হ্যাঁ এখন আবার ইতে করবো।
আবার মেকআপ দিতে হবে?
হ্যাঁ
এত বেশি মেকআপ দিলে তো তোমার স্কিনে প্রবলেম হয়ে যাবে,
না না হবে না, তুই ফেলবো।
ধুয়ে ফেলবে।
হ্যাঁ
তুমি কি কি শপিং করবা?
আমার ক্রিম কিনবো, আমার এই কিনবো আমি সব।
ও আচ্ছা আচ্ছা, তোমার ক্রিম কিনবা, এই কিনবা, সেই কিনবা। এই যে তুমি এত সাজুগুজু করে শপিংয়ে যেতে হয়?
হ্যাঁ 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 এটা বলছি তো, মোবাইলে দেখি।
তুমি মোবাইলে দেখেছো সবাই এভাবে সাজুগুজু করে শপিংয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এখন আবার একটু তুমি চিরুনিটা চুলটা ঠিক করো।
ওকে আমি আবার লিপ করবো।
এখন আবার কি করবো মামিয়া?
মাম্মিয়া তুমি এখন সাজুগুজু শেষ করে দাও, সবাইকে বলো সবাই ভালো থেকো আজকের মতো। হ্যাঁ বলো।
সবাই ভালো থেকো, আজকে আমি সাজগোজ করেছি, তো সবাই হাত তালি দিও।
ওকে, হাত তালি দেবে সবাই। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।